স্বাগতম। বাস্তব সংখ্যার মধ্যে মূলদ এবং অমূলদ সংখ্যা রয়েছে। আজ আমরা দেখব এই মূলদ সংখ্যা কি এবং কোন কোন সংখ্যা মূলদ হয় এবং মূলদ সংখ্যার সংজ্ঞা কি, এবং অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে 28 পেজের একক কাজ সেটি আমরা দেখব। তো প্রথমে আমরা মূলদ সংখ্যার সংজ্ঞাটা দেখে নিই। মূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ উভয়ই পূর্ণ সংখ্যা এবং কিউ not equal zero, অর্থাৎ নিচে জিরো হবে না, এরূপ সংখ্যাগুলোকে মূলদ সংখ্যা বলা হবে। অর্থাৎ রেশনাল নাম্বার এর উদাহরণ হচ্ছে মূলদ বা রেশনাল, তো উদাহরণ হচ্ছে 0.21, অর্থাৎ 21/102, 2/1। এখন আমরা 28 পেজের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 28 পেজের যে একক কাজ রয়েছে সেটি দেখব। এখানে বলা আছে, এগুলো বলা আছে যে শূন্য কি মূলদ সংখ্যা, মূলদ হলে পি বাই কিউ আকারে প্রকাশ করে দেখাও। তো এটাই আমরা আগে করব, দেখি শূন্য মূলদ কি কি না। তো মূলদের সংজ্ঞা অনুসারে শূন্য সমান আমরা লিখতে পারি 0/1। শূন্য এবং এক উভয়ই কিন্তু এখানে পূর্ণ সংখ্যা। আমরা জানি পূর্ণ সংখ্যার ইংরেজি হচ্ছে ইন্টিজার। এখানে মাইনাস, প্লাস এবং জিরো উভয়ই হচ্ছে সবগুলোই পূর্ণ সংখ্যা। তাহলে জিরো সমান 0/1, অর্থাৎ জিরো, অর্থাৎ জিরো একটি মূলদ সংখ্যা। এরপর আমরা দেখব দ্বিতীয় কাজ যেটা আছে, কোনো পূর্ণ সংখ্যা কি মূলদ, মূলদ হলে পি বাই কিউ আকারে প্রকাশ করে দেখাও। তো পূর্ণ সংখ্যাকে আমরা ইন্টিজার বলি, যেটাকে জেড দিয়ে প্রকাশ করা হয়। সেখানে আছে পজিটিভ সংখ্যা, নেগেটিভ এবং জিরো উভয়ই, শুধুমাত্র দশমিক সংখ্যা নেই। অর্থাৎ এক যদি আমরা কল্পনা করি, এক সমান 1/1, দুই সমান 2/1, -3 সমান -3/1। অনুরূপভাবে যদি আমরা চিন্তা করি জিরো ইকুয়াল 0/1, যেটা একটু আগে আমরা দেখলাম, চার ইকুয়াল 4/1, -4 সমান আমরা লিখতে পারি -4/1। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পি বাই কিউ আকারে আমরা প্রকাশ করতে পেরেছি এবং সকল পি বাই কিউই কিন্তু এখানে পূর্ণ সংখ্যা এবং নিচেই কিন্তু আমাদের জিরো দেয়নি আমরা, অর্থাৎ কিউ সমান আমরা কিন্তু জিরো দেয়নি, কিউ not equal zero. তাহলে এখানে পি বাই কিউ এর সকল যে পি বাই কিউ আমরা লিখেছি সেগুলো কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা।
এবং কিউ not equal 0। সুতরাং আমরা কিন্তু মূলদের সংজ্ঞা অনুসারে এই সংখ্যাগুলোকে কিন্তু আমরা মূলদ বলতে পারি, অর্থাৎ সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ, সকল পূর্ণ সংখ্যাই মূলদ, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো 2 নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেছি। এখন আমরা চলে যাই 3 নম্বরে, অর্থাৎ এটা দেওয়া আছে কি সসীম দশমিক সংখ্যা কি মূলদ? সসীম মানে দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক লেখার পরে শেষ হয়ে গেছে, এটা কি মূলদ? হ্যাঁ, সসীম দশমিক সংখ্যা হচ্ছে মূলদ, কারণ সসীম দশমিক সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে কিউ not equal 0 এভাবে লেখা যায়। তো এখন পরের অংশ হচ্ছে 0.21 এবং 2.01 সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। তো আমরা লিখলাম এখানে পয়েন্টের জন্য নিচে 1 এবং পয়েন্টের পরে দুইটা যে ঘর আছে, অর্থাৎ দুইটা সংখ্যা, দুইটা অঙ্ক আছে, তার জন্য দুইটা 0। অনুরূপভাবে দ্বিতীয়টি 2.01 সমান পুরো সংখ্যাটা আমরা লিখে নিব 201 এবং এই যে পয়েন্টের জন্য নিচে 1 এবং পয়েন্টের পরে দুই ঘর, সুতরাং দুইটা শূন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি 21 বাই 100, 201 বাই 100 উভয়ই কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা গিয়েছে এবং এখানে এটা পি, এটা কিউ, এখানে 21 হচ্ছে পি আর হচ্ছে 100 কিউ, যেটা নিচেই কিন্তু 0 নয়। সুতরাং আমরা বলতে পারি এটিও মূলদ। তো এখন দেখব আমরা পৌনঃপুনিক সংখ্যা, অর্থাৎ পৌনঃপুনিক দশমিক সংখ্যা, এটা কি মূলদ কি না। তো আমরা একটা সংখ্যা লিখি, পৌনঃপুনিক সংখ্যা 0.3-এর উপর পৌনঃপুনিক, এটাকে আমরা লিখতে পারি 0.333, এভাবে অসীম পর্যন্ত চলেছে। তাহলে 0.3 এর উপর পৌনঃপুনিক আমরা লিখতে পারি 3 মাইনাস 0 বাই একটা 9, তাহলে এখানে 3 বাই 9 সমান 1 বাই 3। এখানে অঙ্কের যে অঙ্কের উপরে পৌনঃপুনিক নেই সেগুলো সেই সংখ্যাটা বিয়োগ করতে হবে এবং দশমিকের পরে যতগুলো পৌনঃপুনিক থাকবে ততটি 9 নিতে হবে নিচেই। এভাবে আমরা দেখতে পারি একটি পৌনঃপুনিক দশমিক সংখ্যা একটি মূলদ। অর্থাৎ আমরা কি বলতে পারি, পৌনঃপুনিক সংখ্যা, পৌনঃপুনিক দশমিক সংখ্যা হলো একটি মূলদ সংখ্যা। এখন কি কি সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলি সেগুলো আবার দেখে নেওয়া যাক। শূন্য সকল পূর্ণ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা এবং পৌনঃপুনিক দশমিক সংখ্যা সবগুলোই হচ্ছে মূলদ সংখ্যা। ধন্যবাদ।